হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে গোবিন্দ ভোগ চাল আর লাউ শাকের একটা অনবদ্য নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। লাউ শাক আমরা অনেক রকমভাবে খাই, বাট এইভাবে যদি গোবিন্দ ভোগ চাল দিয়ে লাউ শাক রান্না করা হয়, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। তার জন্য এখানে দেখো আমি লাউ শাক কেটে নিয়েছি। কাটার পরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউ শাকের যে ডাঁটিগুলো আছে সেগুলোকে 1 থেকে 1.5 ইঞ্চি মতো লম্বা রেখে কেটে নিয়েছি। আর ডাঁটির গায়ে যে খোসাটা আছে সেটাকে অবশ্যই একটু ঝাঁকানাকা করে বেছে নিতে হবে। আগেই আমি খোসাটাকে বেছে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। ঠিক এইরকম করে খুব ভালো করে লাউ শাকের গায়ে, মানে ডাঁটির গায়ে যে খোসাটা থাকে সেটাকে একটু বেছে নিতে হবে। আর লাউ শাকের কচি কচি পাতাগুলো একদমই ফেলে দেবে না, প্রত্যেকটা কচি পাতাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নেবে, তাহলে দেখবে খেতে জাস্ট অসাধারণ লাগবে। সাথে দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এইরকম করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আজকে আমি গোবিন্দ ভোগ চাল দিয়ে লাউ শাক রান্না করছি, যার কারণে লাউ শাকের স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। আর একবার যদি এইভাবে গোবিন্দ ভোগ চাল বাটা দিয়ে লাউ শাক রান্না করা হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো একটা ছোট্ট বাটির মধ্যে 3 চামচ নিয়েছিলাম গোবিন্দ ভোগ চাল। চালটাকে প্রথমে দুইবার একটু জল পাল্টে ধুয়ে নিতে হবে। তো একটা বাটির মধ্যে দেখো গোবিন্দ ভোগ চালটাকে নিয়ে নিয়েছি, দুইবার একটু জল পাল্টে ধুয়ে নেব, তাহলে চালের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটা জলের সাথেই বেরিয়ে যাবে। আর চালটাকে ধোয়ার পরে যে জলটা থাকবে সেই জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে। তো দেখো চালের মধ্যে একটুও জল নেই, জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এই গোবিন্দ ভোগ চালটাকে কড়াইতে একটু হালকা করে ভেজে নেব। তো তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে যাবে, কড়াইতে আমি 1 চামচ দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। আর গোবিন্দ ভোগ চালগুলোকে অবশ্যই ঘিয়ের মধ্যে একটু ভেজে নেবে, তাহলে দেখবে ঘ্রাণটা জাস্ট অসাধারণ হবে। তো গোবিন্দ ভোগ চালগুলোকে কড়াইতে দিয়ে ঘিয়ের সাথে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। খুব বেশি গোবিন্দ ভোগ চালটাকে একদম ভাজা ভাজা করবো না, মানে চাল ভাজার মতো ভাজবো না। গোবিন্দ ভোগ চালের মধ্যে যে জলটা আছে সেই জলটাও শুকিয়ে যাবে আর চালের কালারটাও দেখবে চেঞ্জ হয়ে যাবে। আর এভাবে একটু নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখবে কি সুন্দর একটা ভাজা ঘ্রাণ তোমরা পাবে। গোবিন্দ ভোগ চাল আর ঘিয়ের খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাবে, তখন বুঝে নিতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। তো দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন চালটাকে আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। তো গোবিন্দ ভোগ চালটাকে ঠিক এইরকম করে একটু ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। তারপরে গোবিন্দ ভোগ চালটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গোবিন্দ ভোগ চালটা ওইদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে কড়াইতে আমি আরও 2 থেকে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এই শুকনো লঙ্কা দুটোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর শুকনো লঙ্কা ভাজা ঘ্রাণ কিন্তু এই লাউ শাকে দারুণ লাগবে। তো দুটো শুকনো লঙ্কাকে একটু নেড়ে চেড়ে দেখো লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন ফোড়ন দেওয়ার পরে একটা তেজপাতাকে মাঝখান থেকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে একটু ছিঁড়ে দিয়ে দিতে হবে, তাহলে ঘ্রাণটা দারুণ হবে। তো একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে 4টে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে দুফালি করে কেটে দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা একটু বেশি করে দিতে হবে, একটু লাউ শাকটা ঝাল ঝাল খেতে হলে খেতে ভালোই লাগবে। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালের পরিমাণটা অ্যাড করে দেবে। খুব ভালো করে একটু নেড়েচেড়ে ফোড়নটাকে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুর পিসগুলোকে দিয়ে দিলাম। আলুর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর একটুখানি লবণ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করতে করতেই দেখবে আলুটা বেশ অনেকটাই নরম হয়ে যাবে। তো লবণটাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। হাফ ইঞ্চি মতো আদা একদম মিহি করে বেটে রেখেছিলাম। আদা বাটা দিয়ে আদাটাকে মিনিটখানেক সময় ধরে একটু নেড়েচেড়ে ভেজে নেবো, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো খুব ভালো করে একটু নেড়েচেড়ে আদাটাকে ভেজে নিতে হবে। যখন আদার কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে এই গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে গুঁড়ো মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। গুঁড়ো মশলা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আগে থেকে কেটে রাখা লাউ শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুগণ, লাউ শাক অনেক রকমভাবে খাওয়া যায়, তবে আমার মতো করে এইভাবে একবার লাউ শাক রান্না করে খেয়ে দেখতে পারো। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। আর এইভাবে লাউ শাক রান্না করলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু লাউ শাক দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো অল্প অল্প করে লাউ শাক দিয়ে এইভাবে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অল্প অল্প করে লাউ শাক দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। লাউ শাকটাকে সমস্ত মশলার সাথে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। তারপরে লাউ শাকের মতো হাফ কাপের মতো জল আমি দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে লাউ শাকটাকে একটু জলের সাথে মিশিয়ে নেব। তাহলে এই লাউ শাকটা আর লাউ শাকের যে ডাঁটিটা আছে সেটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণে দিয়ে দেবো লবণ। আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে এই সময় একদম অল্প পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে লাউ শাকের সাথে মিশিয়ে নিতে হবে। তাহলে দেখবে লাউ শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে যাবে। লবণটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 5 থেকে 6 মিনিট সময় ধরে লাউ শাকটাকে রান্না করে নিতে হবে। লাউ শাকটা ওইদিকে রান্না হতে থাক, ততক্ষণে আমি গোবিন্দভোগ চালটাকে বেটে নেব।
গোবিন্দ ভোগ চালটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে সমস্ত গোবিন্দ ভোগ চালটাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1 চামচ পোস্ত, আর আমি এর মধ্যে দেব 1 চামচ হলুদ সর্ষে। একটু সর্ষে আর পোস্ত অবশ্যই দেবে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। পরিমাণ মতো জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে মিহি করে পেস্ট করে নিতে হবে। তবে এই গোবিন্দ ভোগ চালটা যেহেতু ভাজা, তাই একেবারে কিন্তু মিহি হবে না, একটু সুজির মতো দানা দানা থাকবে, তাতে কিন্তু অসুবিধা নেই, খেতে কিন্তু দারুণ লাগবে। তো সমস্ত কিছু বেটে দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। আর এদিকে 5-6 মিনিট হয়ে গেছে, এই লাউ শাকটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। লাউ শাকের যে ডাঁটাগুলো সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে সাথে আলুটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। লাউ শাকের মধ্যে যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। মাঝখানে দু একবার একটু ঢাকনাটা তুলে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে লাউ শাকটা দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। আলুটা দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, সাথে সাথে লাউ শাকের ডাঁটাগুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি বেটে রাখা গোবিন্দ ভোগ চাল আর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে মেশাবো। যেহেতু গোবিন্দ ভোগ চাল বাটা বেশ আঠালো হয়, সেজন্য একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই লাউ শাকটা বেশ কচি ছিল, তাই একবারেই ফোড়ন দিয়ে আমি লাউ শাকটাকে রান্না করে নিচ্ছি। লাউ শাক যদি বুড়ো হয় সেক্ষেত্রে লাউ শাকটাকে একটু ভাপিয়েও রান্না করে নিতে পারো, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। তারপরে দেখো বাকি যে গোবিন্দ ভোগ চাল বাটাটা ছিল সেই চাল বাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে চাল বাটাটা যেহেতু প্রচণ্ড আঠালো হয় কড়াইতে লেগে যাবে, আর গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে তলা দিয়ে পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবে, তাহলে এই লাউ শাকের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও 2-3 মিনিট সময় ধরে লাউ শাকটাকে রান্না করে নিয়েছি। চিনি দেওয়ার কারণে দেখবে লাউ শাকটা আরও বেশি নরম হয়ে যাবে। গোবিন্দ ভোগ চাল বাটা, সর্ষে পোস্ত বাটা দেওয়ার কারণে যখনই ঢাকনাটা খুলবে না দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। যেমন সুন্দর ঘ্রাণ হবে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হবে। কড়াইতে দেখো লেগে লেগে আসছে। তো গোবিন্দ ভোগ চাল বাটা দিয়ে লাউ শাক রান্না কিন্তু একদমই রেডি হয়ে গেছে। যেহেতু গোবিন্দ ভোগ চাল বাটা দিয়ে এটা রান্না করা, কড়াইতে কিন্তু লেগে লেগে আসবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে তলা দিয়ে পুড়ে না যায়। তো এখন লাউ শাকটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। তো বন্ধুগণ, এইভাবে গোবিন্দ ভোগ চাল বাটা দিয়ে লাউ শাক রান্না করলে বাড়িতে যখনই লাউ শাক আসবে মনে হবে যেন এইভাবেই রান্নাটা করি। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, অসাধারণ টেস্টি হয়, সাথে সাথে ঘ্রাণটাও দুর্দান্ত হয়। তো আজকের এই গোবিন্দ ভোগ চাল বাটা দিয়ে লাউ শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।